আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব দুই ডিমের পারফেক্ট একটি নরম তুলতুলে chocolate cake. এই জন্য এখানে দুইটা ডিম নিয়েছি। ডিম থেকে কুসুমটাকে আলাদা করে দিলাম। হাফ কাপ চিনি দিয়ে অল্প অল্প করে এটাকে বিট করব মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো। চিনি পুরোপুরি গলে গেলে এতে অ্যাড করে দিলাম দুইটা ডিমের কুসুম।
আবারও এটাকে খুব ভালো মতো বিট করে নেব।
এই পর্যায়ে এখানে অ্যাড করব দুই টেবিল চামচ সয়াবিন তেল, হাফ টিস্পুন ভ্যানিলা এসেন্স। সব কিছু একসাথে আমি তিরিশ সেকেন্ডের মতো বিট করে নিব। টোটালি আমার এখানে সময় লেগেছে পাঁচ থেকে ছয় মিনিটের মতো। বিট করা হয়ে গেলে একটা চালনিতে হাফ কাপ ময়দা, হাফ টিস্পুন baking পাউডার, এক টেবিল চামচ গুঁড়া দুধ, কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ, কোকো পাউডার এক টেবিল চামচ। শুকনো উপকরণগুলোকে অল্প অল্প করে আমি একটা স্প্যাচুলার সাহায্যে আলতো হাতে মিশিয়ে নিব। এই কাজটা দুই থেকে তিনবারে করতে হবে। এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ কুসুম গরম দুধ। আমি দুধটাকে প্রথমে জাল করে নিয়েছিলাম। সমস্ত উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। একটা মোল্ড নিয়ে নিয়েছি। তেল ব্রাশ করে পুরো ব্যাটারটা এখানে ঢেলে দিলাম। হাত দিয়ে একটু ট্যাপ করে নিব, ভেতরে যদি বাতাস থাকে তাহলে এটা বেরিয়ে যাবে। আজকের কেকটা আমি তৈরি করব চুলায়। চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে এটাকে আমি বেক করব চল্লিশ মিনিট। ফিরে আসছি চল্লিশ মিনিট পর।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা cake তৈরি হয়েছে। কেকটাকে একটু কেটে আপনাদের সাথে শেয়ার করেছি। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা পারফেক্ট আর সফট হয়েছে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।